আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা একটি টবে সেট আপ করতেছি। এটা হলো পদ্মর পিঙ্ক কালার পদ্মর টিউব। তো এটা আজকে আমরা বসিয়ে দিব। কালকে মাটি রেডি করে দিয়ে দিছিলাম, পানি অনেক ক্লিন হয়ে গেছে, দেখতে পারতেছেন। এটাতে নতুন রেডি করছি, কালকে একটা টিউব বসাবো। বন্ধুরা, এই যে টিউবটা দেখতেছেন, এটা জাস্ট বসানোর 10 থেকে 15 দিনের মধ্যেই কুশি গজাবে ইনশাল্লাহ। আমরা দেখাই যে কীভাবে দিব। এইটা সম্পূর্ণ ক্লিন এবং মাটিটা জৈব সার মিশ্রিত মাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, জাস্ট শুধু আমরা একটু মাটির মধ্যে পুঁতে দিব, আর কিছু করতে হবে না। হয়ে গেল। এখন ধীরে ধীরে ক্লিন হয়ে যাবে। 15 দিন পর পর ওভারফ্লো কিছু পানি করব। আর আশা করি 2 মাসের মধ্যে কোনো ফার্টিলাইজার দিতে হবে না। 15 দিন পরে আবার এর ভিডিও দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।